রিফাত বাসায় এসে কারো সাথে কথা বলতে গেলেও সবাই তাকে এড়িয়ে গেল। এত ছোট বিষয় নিয়ে এতগুলো দিন রেগে থাকার কারণ রিফাত ভেবে পায় না। আজ সকালে রিফাত যত খুশি নিয়ে বাসায় ফিরেছিল, বাসায় ফেরার পর ততটাই হতাশ হয়েছে। কিন্তু প্রীতিকে এতদিন পর দেখে নিমেষে মন ভালো হয়ে গেল। রাতে রিফাত সবার সাথে খাওয়ার উদ্দেশ্যে নিচে নেমে টেবিলে বসতেই দেখল একে একে সবাই আছে, কিন্তু মন নেই। মনের চেয়ারটা খালি দেখে কেন জানি রিফাতের বুক ধক করে উঠল। সে খাওয়ার মাঝে বারে বারে সিঁড়ির দিকে তাকাচ্ছে। এই বুঝি মন সিঁড়ি বেয়ে চেয়ারটাতে বসে অভিমান ভরা চোখে সবার দিকে তাকিয়ে বলবে, তোমরা সবাই আমাকে ফেলে বসে যেতে পারলে? রিফাত তার ভাবনার মাঝে হেসে দিল। টেবিলে সবার দৃষ্টি রিফাতের দিকে। প্রীতিও খাওয়া ফেলে রিফাতের দিকে তাকালো। রিফাতের হুঁশ ফিরতে সে আশেপাশে তাকিয়ে মাথা নিচু করে খাবারে মনোযোগ দিল। খাওয়ার মাঝে মাঝে মাথা উঁচু করে বারবার মনের চেয়ারটাতে চোখ বুলাচ্ছে রিফাত। রিফাতের এক মুহূর্তের জন্য
রিফাতের এক মুহূর্তের জন্য মনে হলো সে আগের দিনগুলোতে ছিল। রিফাতের হাসি দেখে মন এসে রিফাতের হাতে খামচি দিয়ে পালিয়ে যাবে, কিন্তু এখন তেমন কিছুই হয়নি। মনের চেয়ারটা রিফাতের সামনাসামনি হওয়াতে বারবার না চাইতেও দৃষ্টি ওখানেই আবদ্ধ হচ্ছে। কিন্তু আজ খালি। কেউ মনকে দেখতে খেতে ডাকছে না কেন রিফাত ভেবে পাচ্ছে না। সে যে মনকে একটিবার দেখতে চায়।
রিফাতের আজ কেন জানি বুকের কোথাও শূন্যতা অনুভব হচ্ছে। হঠাৎ করে মনকে দেখার তীব্র ইচ্ছা জ্ঞাপন করল রিফাত। কিন্তু আফসোস, সবার খাওয়া আর মনের চেয়ারটা এখনও খালি রয়ে গেল। একে একে সবাই খেয়ে উঠে গেল, কিন্তু তার ভাবনার মতো করে মন আর সিঁড়ি বেয়ে নেমে তার সামনের চেয়ারটাতে বসে অভিমান ভরা চোখে কারো দিকে তাকালো না। রিফাত আজ প্রীতির দিকে দৃষ্টি না দিয়ে মনকে খুঁজতে লাগলো। তবে কেন এমন হচ্ছে? সে তো মনকে ভালোবাসেনি। এটা কি মায়া নাকি ভালোবাসা? এর উত্তর রিফাতের জানা নেই। রাতে খাওয়া শেষ করে রিফাত সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় কোনার রুমটাতে না চাইতেও দৃষ্টি দিল। রুমটা বন্ধ। রিফাত নিজের রুমে ঢোকার আগ মুহূর্তেও মনের রুমটার দিকে আবারও দৃষ্টি দিল। না, আজ দরজা বন্ধ। রাতে প্রীতি সব গুছিয়ে রুমে এসে দেখল রিফাত ব্যালকনিতে অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছে। রিফাত ব্যালকনিতে গিয়েও বারে বারে তার পাশের মনের ব্যালকনিটার দিকে নজর বোলাচ্ছে যে এই বুঝি মন আসবে ব্যালকনিতে। সেই রুমে গুটগুটে অন্ধকার। সে বুঝতে পারছে না মেয়েটা রিফাতের চোখে একবারও ধরা দিচ্ছে না, ব্যাপারটা কি? পিছন থেকে প্রীতি রিফাতকে জড়িয়ে ধরতে রিফাত বিরক্তসূচক শব্দ করে প্রীতিকে ছাড়িয়ে নিল। প্রীতি অবাক দৃষ্টিতে রিফাতের দিকে তাকালো। ওফ প্রীতি, বিরক্ত কর না, যাও তো। রিফাতের এভাবে প্রীতিকে ছাড়িয়ে নেওয়ার প্রীতির অপমান লাগলো। প্রতিবার তো রিফাত নিজেই প্রীতিকে জড়িয়ে ধরত, অথচ আজ রিফাত নিজেই ছাড়িয়ে নিল প্রীতিকে। সে রিফাতের কাছ থেকে একটু দূরে সরে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, রিফাত, এনিথিং রং? কি হয়েছে তোমার? খাওয়ার আগে থেকেই তোমাকে অন্যমনস্ক মনে হচ্ছে রিফাত। প্রীতি, একটা সত্যি কথা বলবে? রিফাত কোনো ভঙ্গিমা ছাড়া প্রীতির দিকে ফিরে তার উদ্দেশ্যে বলে উঠল, হ্যাঁ, বলো, কি বলবে, কি জানতে চাও? আসার পর থেকে মুনকে একবারও দেখলাম না। সে কই? সে কি আমি এসেছি বলে সামনে আসছে না নাকি? না অন্য কোনো কারণ? রিফাতের কথা শুনে প্রীতি অবাক দৃষ্টিতে রিফাতের দিকে তাকিয়ে রইল। প্রীতির এভাবে তাকানো দেখে রিফাত বিরক্ত সূচক শব্দ করে বলে উঠল, কি হয়েছে? এভাবে তাকাচ্ছ কেন? এ কি, মুনের ব্যাপারে তুমি জানো না? কি জানবো? না, আমাকে তো কেউ কিছুই জানায়নি। কেন, কিছু হয়েছে? কি জানবে মানে? মুন তো এখানে নেই, সে তো ম্যারিল্যান্ডে চলে গেছে। বড় বাবা সব ব্যবস্থা করে রেখেছে, তারপর চলে গেল। প্রীতির কথা শুনে রিফাতের মুখ হাঁ হয়ে গেল। সে অবিশ্বাস্য দৃষ্টিতে প্রীতির দিকে তাকিয়ে রইল। কি বললে এমাত্র তুমি? তুমি এমাত্র জানলে? সত্যি তো তোমার পরিবারের কথা তুমি জানো না ভেবে অবাক লাগছে আমার। তোমাকে কি কেউ বলেনি? পরিবারের কাছে তুমি এতটা নিচু, ভাবতে অবাক লাগছে আমার। এ আমি কাকে বিয়ে করলাম, যার পরিবারে সে নিজেকেই কোনো মূল্য দেয় না, আর আমাকে কিভাবে দেবে? বলে হন হন করে প্রীতি রুমে ঢুকে গেল। আর এদিকে রিফাতের কানে প্রীতির এত কথা ঢুকেনি, তার কানে শুধু একটা কথাই বাজছে, মুন এখানে নেই, ম্যারিল্যান্ডে। মুনের এদেশ থেকে চলে যাওয়ার কারণ কি রিফাতই? সে নিজেই কি? মুন এ পরিবার ছাড়া কোনোদিন এক রাতও অন্য কোনো কারো বাসায় ছিল না। সে পরিবারের বাইরে কোনো জায়গায় থাকার কথা মাথায়ও আনতো না। আর আজ এতগুলো দিন কিভাবে বাইরে একটা অচেনা দেশে আছে?
তা ভাবতেই রিফাতের মনে একরাশ খারাপ লাগা কাজ করলো। কেউ না জানুক, অন্তত রিফাত জানে যে মন উপরে শক্ত দেখলেও ভেতরে অনেক নরম মনের একটা মেয়ে। হয়তো সেদিন উপরে শক্ত থাকলেও ভেতরে দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছিল তার মনটা। মনের পরিবার ছাড়া অচেনা একটা দেশে থাকার কথা ভাবতে গেলেই রিফাতের ভীষণ খারাপ লাগছে। তার চেয়ে বড় কথা, মেয়েটার কাছ থেকে এত বড় অন্যায়ের জন্য আর ক্ষমাও চাওয়া হলো না। বন্ধুদের পাল্লায় পড়ে তার বোন সমান এই মেয়েটিকে সে অনেক কষ্ট দিয়ে ফেলেছে হয়তো নিজেরই অজান্তে। রিফাত মনের ব্যালকনির দিকে এক পলক তাকিয়ে গ্রিলের বাইরে আকাশের চাঁদটার দিকে তাকিয়ে ক্ষমা করে this moon, আপন মনে বিড়বিড় করে উঠল। কেটে গেল আরো কয়েক সপ্তাহ। এর ভিতর সব আবার আগের মতো শুরু হলো মনের। প্রতিদিন উঠে ভার্সিটি যাওয়া আসা, বিকেল ইরার সাথে একটু ঘুরতে যাওয়া, আবার রাত হলে পড়তে বসা, তারপর ঘুমিয়ে পড়া, আর ইরা গভীর রাতে নিজের রূপ ফিরিয়ে এনে পার্টিতে যাওয়া।
এভাবেই কেটে যাচ্ছে মুনের ম্যারিল্যান্ডের দিনগুলো। এর মধ্যে মুনও সেই মানুষটাকে পুরোপুরি ভুলতে বসেছে। এমনই একদিন ভার্সিটিতে গিয়ে জানতে পারল নতুন কোনো টিচার জয়েন করবে। ইরা সিমির মুখ থেকে ওই টিচারের কথা পড়ছেই না। ইরা সিমির ক্রাশ নাকি টিচারটা। শুধু ইরাই নয়, ভার্সিটির প্রায় মেয়ে ওনার কথা ফেলছে না। এর মধ্যে একদিন এসেছিল, তবে ক্লাস করায়নি। সেদিন মুনের মাথা ব্যথা থাকার জন্য ভার্সিটিতে আসেনি, কিন্তু ইরা এসেছিল। মুন না আসাতে ইরা ওই কথাগুলো মশলা মেখে ইন্টারেস্টেড করে মুনের মাথা খাচ্ছে। আজ টিচারটার ক্লাস আছে, যার ফলে ইরা সিমি দুজনেই ভারী ভারী মেকআপ করে ভার্সিটি উপস্থিত হয়েছে। ক্লাস শুরু হওয়ার আগে মুনরা ক্যান্টিনে গিয়ে প্রতিদিনের মতো আড্ডায় বসলো। রিক তো সিমিকে কোনো কোনো কথাতেই ছাড়ছে না। এমনি সিমির ভারী মেকআপের জন্য রিক অনেক রাগী মুডে রয়েছে। সে চায় না সিমি অন্য কারোর উদ্দেশ্যে সাজুক। রিকের এমন ব্যবহারে অন্যরা মুচকি মুচকি হাসতে লাগলো। সিমি নিজের কারণ বুঝতে পেরেছে, তাই সে রিককে আরো উল্টাপাল্টা জবাব দিতে লাগলো। ক্লাসের সময় হতে আড্ডা শেষ করে ওরা ক্লাসের উদ্দেশ্যে ক্যাম্পাসে গিয়ে বসলো। অবশেষে ইরাদের ক্রাশ টিচার এসে গেল। মুন ইরাদের ক্রাশকে দেখার জন্য অনেক আগ্রহের সহিত ক্লাসের দরজার দিকে তাকালে তার চমকে উঠল। সে এক দৃষ্টিতে ওই দিকে তাকিয়ে রইল। মুনের এভাবে তাকানো দেখে ইরা মুচকি হেসে মুনকে হালকা ধাক্কা দিয়ে ফিসফিস করে বলে উঠল, কি ক্রাশ খেয়েছিস তুইও? বলেছিলাম না অনেক সুন্দর টিচার এটা, আমার সাথে একদম পারফেক্ট। মন যেন চোখেই ফেরাতে পারছে না। সে ভেবেছিল মানুষটার সাথে বুঝি তার আর দেখাই হবে না। এভাবে দেখা হওয়াটা তার ভাবনার বাইরে ছিল, তাও স্যারের রূপে।